বিএনপি কিভাবে ভোটকেন্দ্র দখল করবে সেটির আজ টেস্ট ম্যাচ হয়েছে, মন্তব্য হাসনাতের। জাতীয় নাগরিক পার্টির মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ বলেছেন, আপনারা দেখেছেন কিভাবে বিএনপির একজন নেত্রী বলছেন আমরা চাইলে এখানে গুন্ডা নিয়ে আসতে পারতাম, অর্থাৎ গুন্ডার পৃষ্ঠপোষকতা ওনারা দিয়ে আসছেন। আমরা দেখেছি নির্বাচন কমিশনের বাইরে লাঠি সোটা নিয়ে মহড়া দিচ্ছে নির্বাচন কমিশন, প্রধান নির্বাচন কমিশন অফিসের এই অবস্থা। সারা দেশে এই বিএনপির যারা রয়েছে এই গুন্ডাদের পৃষ্ঠপোষকতা দিচ্ছে, তারা কিভাবে ভোট কেন্দ্র দখল করবে সেটির আজকে টেস্ট ম্যাচ হয়ে গিয়েছে। রাজধানীর আগারগাঁওয়ের নির্বাচন ভবনে অডিটোরিয়ামে আজ রোববার ব্রাহ্মণবাড়িয়া দুই ও তিন আসনের শুনানি চলাকালে হাতাহাতি ও মারামারি হয়। এর জেরে বিকেলে নির্বাচন ভবনে আয়োজিত এক সংবাদ সম্মেলনে এনসিপি নেতা হাসনাত আবদুল্লাহ এসব কথা বলেন। এ সময় তিনি বলেন, বিএনপির আওয়ামী বিষয়ক সম্পাদক রয়েছেন অনেকেই, যারা আওয়ামী লীগের থেকে বেশি আওয়ামী লীগ, তাদের মধ্যে অন্যতম রুমিন ফারহানা। হাসনাত বলেন, আওয়ামী লীগের সুবিধাভোগী, আওয়ামী লীগের ফ্ল্যাট ভোগী এবং যারা গুন্ডা দিয়ে নির্বাচন কমিশনকে ঠান্ডা করে দিতে চায়, যারা একটা প্রেসক্রিপটিভ ইলেকশনের দিকে আবার যেতে চায়, আমরা বিএনপির আওয়ামী বিষয়ক সম্পাদকদের বলবো, আমরা আপনারা চব্বিশ পরবর্তী জনগণের পালসকে বুঝুন, নয়তো আবার Bangladesh একটি সংকটের দিকে যাবে। নির্বাচন কমিশনের ভূমিকাকে সবসময় প্রশ্নবিদ্ধ করেছেন জানিয়ে হাসনাত বলেন, আমরা পুলিশকে দেখেছি এখানে নীরব দর্শকের ভূমিকা পালন করেছে। পুলিশ আমাদের নেতাকর্মীদের নির্বাচন কমিশনে ঢুকতে বাধা দিয়েছে, অন্যদিকে বিএনপির নেতাকর্মীদের ফ্রি এক্সিট দিয়েছে। এই নির্বাচন কমিশন কতিপয় পার্টি অফিস হয়ে গিয়েছে। নির্বাচন কমিশন প্রসঙ্গে হাসনাত আরো বলেন, আমরা একটি গ্রহণযোগ্য, অবাধ ও নিরপেক্ষ নির্বাচন চাই। Bangladesh এর মানুষ গণতান্ত্রিক উত্তরণের জন্য অপেক্ষা করছে, তারা আবার গুন্ডাতন্ত্রের দিকে যেতে চায় না, তারা আবার ওয়ান ইলেভেনের মঞ্চস্থের জন্য অপেক্ষা করছে না। সুষ্ঠু, অবাধ, গ্রহণযোগ্য ও অন্তর্ভুক্তিমূলক নির্বাচন করতে হলে নির্বাচন কমিশনকে আমরা বস্তুনিষ্ঠ পেশাদারিত্বের ভূমিকায় দেখতে চাই। নির্বাচন কমিশন যেভাবে দলকানা একটি দলের প্রতি একটি দলের এজেন্ডা বাস্তবায়ন যেভাবে নির্লজ্জের মতো করে যাচ্ছে, সেটি আমরা যে নির্বাচনমুখী হচ্ছি তার পথে অন্তরায় বলে মনে করছি। তিনি আরো বলেন, আমরা ধরে নেব তাদের কার্যক্রম হচ্ছে বিএনপির হাইকমান্ডের নির্দেশনা। আজ নির্বাচন কমিশনে যে ঘটনাটি ঘটেছে সে বিষয়ে বিএনপি কি অবস্থান নেয় আমরা সেদিকে নজর রাখব। সংবাদ সম্মেলনে এনসিপির যুগ্ম মুখ্য সংগঠক আতাউল্লাহ অভিযোগ করেন, শুনানিতে অংশ নিতে এলে তাকে প্রবেশ করতে বাধা দেওয়া হয়। তিনি বলেন, আমাকে এখানে গুন্ডা পান্ডা দিয়ে বারবার পেছন থেকে টেনে হিচড়ে গেট থেকে বের করে দেওয়ার চেষ্টা করা হয়েছে। পরে এক পর্যায়ে আমি যখন ভেতরে প্রবেশ করি সেখানে দেখি বিএনপি সহ রুমিন ফারহানার লোকজন। একটা পর্যায়ে যখন আমার সময় আসে আমি শুনানিতে দাঁড়াই। দাঁড়ানোর পর রুমিন ফারহানা তেড়ে এসে আমাকে প্রথমে ধাক্কা দিয়ে ফেলে দেন, আমাকে কথা বলতে দেননি এবং তার গুন্ডা পান্ডা দিয়ে আমাকে পায়ের নিচে ফেলে নির্মমভাবে মারধর করে। তারা পরিকল্পিতভাবে এখানে মারধর করতে চেয়েছে যাতে আমরা আমাদের যুক্তি উপস্থাপন না করি। তিনি এই ঘটনার সুষ্ঠু তদন্ত সাপেক্ষে বিচার চেয়েছেন এবং বিচার না পেলে প্রধান নির্বাচন কমিশনারের পদত্যাগের দাবি জানিয়েছেন। ঘটনার তদন্তের জন্য ইসিতে চিঠি দেওয়া হবে বলেও জানান তিনি।
নির্বাচন ঘিরে গভীর ষড়যন্ত্রের গন্ধ পাচ্ছি, মন্তব্য জামায়াতের নায়েবে আমিরের। নির্বাচন ঘিরে গভীর ষড়যন্ত্রের গন্ধ পাচ্ছেন বলে জানিয়েছেন জামায়াত ইসলামের নায়েবে আমির ডাক্তার সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের। আজ রোববার রাজধানীর সাংবাদিকদের কাছে এ মন্তব্য করেন তিনি। জামায়াত ইসলামের নায়েবে আমির বলেন, একটি দল নানাভাবে ম্যানেজ করে নির্বাচনের ব্যবস্থা করছে। নির্বাচনকে ঘিরে গভীর ষড়যন্ত্রের গন্ধ পাচ্ছি। নির্বাচন ফেব্রুয়ারিতে হবে, কিন্তু নির্বাচনের আগে সংস্কার করতে হবে। যেসব বিষয় ঐকমত্য হয়েছে সেসব আইনি ভিত্তি হবে, তারপর নির্বাচন হবে। তিনি বলেন, কম জনপ্রিয়তা নিয়ে ফাঁকে ফুঁকে ক্ষমতায় যেতে চায় একটি দল। চোরাবালির রাজনীতির খেলা হতে দেবে না জনগণ। কিভাবে লেভেল প্লেইং ফিল্ড তৈরি করা যায় সেটা চেষ্টা করতে হবে। মোহাম্মদ তাহের বলেন, আত্মকেন্দ্রিকতা আজ পর্যন্ত দেশপ্রেমিক তৈরি করতে পারেনি। জুলাই অভ্যুত্থানে আহতদের আশি শতাংশ ছিল নিম্ন শ্রেণীর মানুষ আর বিশ শতাংশ শিক্ষার্থী। জামায়াত ইসলামের নায়েবে আমির বলেন, আমরা আবার ষড়যন্ত্রের শিকার হচ্ছি। নির্বাচন সঠিকভাবে না দিতে পারলে এই অন্তর্বর্তী সরকারের সবথেকে বড় লজ্জার কারণ হবে। সীমানা পুনর্নির্ধারণ শুনানিতে ধাক্কাধাক্কি, কিল ঘুষি। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন সামনে রেখে সংসদীয় আসনের সীমানা পুনর্নির্ধারণের উপর জমা হওয়া আবেদনের উপর শুনানিকালে ধাক্কাধাক্কি, হাতাহাতি, কিল ঘুষির ঘটনা ঘটেছে। আজ রোববার দুপুর বারোটায় রাজধানীর আগারগাঁওয়ে নির্বাচন কমিশনে এই শুনানি শুরু হয়। শুনানিকালে বেলা একটার দিকে এই ঘটনা ঘটে। জাতীয় নাগরিক পার্টির যুগ্ম মুখ্য সংগঠক মোহাম্মদ আতাউল্লাহর অভিযোগ, তিনি সহ তার দলের নেতাকর্মীদের উপর হামলা হয়েছে। হামলা চালিয়েছেন বিএনপির সাবেক সংসদ সদস্য রুমিন ফারহানা ও তার সঙ্গে থাকা দলীয় নেতাকর্মীরা। রুমিন ফারহানার দাবি, আতাউল্লাহ পরিচিত মুখ নন, তিনি এনসিপি থেকে এসেছেন না জামায়াত থেকে এসেছেন তা তিনি জানেন না। প্রথমে ধাক্কা দেওয়া হয়, তারপর তো আর তার লোকজন তো বসে থাকবে না, তার লোকজনও জবাব দিয়েছেন। আতাউল্লাহর দেখানো একটি ভিডিওতে দেখা যায় রুমিন ফারহানা স্টেজের সামনে দাঁড়িয়ে আছেন, পেছনে আতাউল্লাহ নিচে পড়ে আছেন, তাকে কয়েকজন লাথি কিল ঘুষি দিচ্ছেন। আতাউল্লাহ প্রথম আলোকে বলেন, শুনানিতে রুমিন ফারহানা যুক্তিতর্ক উপস্থাপন করেন, কিন্তু যখন আমি যুক্তিতর্ক উপস্থাপন করতে যাই তখন রুমিন ফারহানা আমাকে ধাক্কা মেরে ফেলে দিয়ে স্টেজ দখলে নেন। পরে তার নেতাকর্মীরা আমাকে ফুটবলের মতো লাথি দেওয়া শুরু করে। যেভাবে ছাত্রলীগের নেতাকর্মীরা আমাদের ক্যাম্পাসে পিষত, সেভাবে সবার সামনে আমাকে নিচে ফেলে পিষছে, আমার পাঞ্জাবি ছিঁড়ে ফেলেছে, হাতে আঘাত করা হয়েছে। নির্বাচন কমিশন তখন কি করেছে এমন প্রশ্নের জবাবে এনসিপির এই নেতা বলেন, নির্বাচন কমিশন তখন আর কাউকে কথা বলতে দেয়নি, বিএনপি ছাড়া শুনানিতে জামায়াত ইসলামীকেও কথা বলতে দেওয়া হয়নি।
একাত্তর ইস্যুতে ইসহাক দারের মন্তব্যের সঙ্গে একমত নয় bangladesh, যা বললেন পররাষ্ট্র উপদেষ্টা। গত সরকারের আমলে পাকিস্তানের সাথে ইচ্ছা করে সম্পর্ক পিছিয়ে রাখা হয়েছিল, তাদের সাথে আমরা স্বাভাবিক সম্পর্ক চাই, যেমন আমরা অন্যান্য দেশের সাথে চাই, এর চেয়ে বেশি কিছু নয় বলে জানিয়েছেন পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন। রোববার পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী ইসহাক দারের সঙ্গে বৈঠক শেষে তিনি কথা বলেন। এর আগে আরও দুইবার একাত্তরের ইস্যুর সমাধান করা হয়েছে। ইসহাক দারের এমন মন্তব্যের সঙ্গে bangladesh একমত নয় এমনটা উল্লেখ করে তিনি বলেন, একমত হলে তো সব সমস্যার সমাধান হয়ে যেত। আমরা আমাদের অবস্থান বলেছি আর তারা তাদের অবস্থান বলেছে। এ বিষয়ে bangladesh এর অবস্থান পরিষ্কার। আমরা চাই হিসাবপত্র হোক, টাকা পয়সার যে ব্যাপার আছে সেটির সমাধান হোক, গণহত্যার বিষয়ে তারা দুঃখ প্রকাশ করুক এবং মাপ চাক। তিনি বলেন, বৈঠকে স্বাস্থ্য সংশ্লিষ্ট বিষয়ে কথা বলেছি। দুই দেশের মধ্যে বিদ্যমান যে অমীমাংসিত ঐতিহাসিক বিষয়গুলো আছে সেগুলো নিয়েও আলোচনা হয়েছে। একাত্তরে গণহত্যার জন্য ক্ষমা চাওয়া সহ অমীমাংসিত বিষয় দুইবার সমাধান হয়েছে, যা বললেন ইসহাক দার। একাত্তরে গণহত্যার জন্য ক্ষমা চাওয়া সহ অমীমাংসিত বিষয় দুইবার সমাধান হয়েছে বলে দাবি করেছেন পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী ও পররাষ্ট্রমন্ত্রী ইসহাক দার। আজ রবিবার দুপুরে দুদেশের ডেলিগেশন পর্যায়ের বৈঠক ও চুক্তি স্বাক্ষর অনুষ্ঠান শেষে গণমাধ্যম কর্মীদের সঙ্গে আলাপকালে এমনটা দাবি করেন তিনি। বৈঠকে অমীমাংসিত বিষয়গুলো নিয়ে আলোচনার বিষয়ে জানতে চাইলে ইসহাক দার বলেন, প্রথম ধাপে উনিশশো চুয়াত্তর সালে প্রথমবারের মতো একাত্তর ইস্যুর নিষ্পত্তি হয়েছে। ওই সময়ের দলিলটি দুই দেশের জন্য ঐতিহাসিক। এরপর জেনারেল পারভেজ মোশাররফ এখানে এসে প্রকাশ্যে এবং খোলা মনে বিষয়টির সমাধান করেছেন। ফলে বিষয়টির দুইবার সমাধান হয়েছে, একবার উনিশশো চুয়াত্তরে আর একবার দুই হাজারের শুরুতে। উভয় দেশ এখন অর্থ বাণিজ্যিক সম্পর্ক নতুন উচ্চতায় নিতে চায় উল্লেখ করে তিনি বলেন, মুসলিমদের মন পরিষ্কার রাখতে বলা হয়েছে। এ সময় অতীত ভুলে সামনে এগিয়ে যাওয়ার দৃঢ় প্রত্যয় ব্যক্ত করেন ইসহাক দার। আমি মনে করি আমাদের একসঙ্গে কাজ করতে হবে, সামনে আমাদের উজ্জ্বল ভবিষ্যৎ রয়েছে বলেও উল্লেখ করেন তিনি।